আমি একেবারেই তরুণ উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা। আমি এই প্রথম Agro One-এর সাথে যোগাযোগ করে এই হাইব্রিডের সূর্য জাতটি সংগ্রহ করেছি। ওনাদের থেকে নিয়ে আমি অনেক উপকৃত হয়েছি।
দর্শক আসসালামু আলাইকুম। আমি কথা বলছি লাইয়ের একটা জমিতে। আমরা আছি ঠাকুরগাঁতে পারভেজ ভাইয়ের একজন নতুন উদ্যোক্তা, তার জমিতে। আমরা যে লাউটা দেখছি তার নাম সূর্য। Agro One মার্কেট করছে এই সূর্য লাউটি। তো চলুন দর্শক, আমরা জেনে নিই এই সূর্য লাউ সম্পর্কে কি বলছেন নতুন উদ্যোক্তা পারভেজ ভাই, তার মুখ থেকে জেনে নিই।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ পারভেজ, ঠাকুরগাঁও থেকে। আমি হাইব্রিড সূর্য জাতের এই লাউটির চাষ করেছি। আমি অনেক ভালো ফলন পেয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমি অনেক খুশি, হ্যাঁ, আমি অনেকটাই আনন্দিত যে এত ভালো মানের একটি জাত পেয়ে, হাইব্রিড সূর্য জাত, যেটা মার্কেটে অনেক চাহিদা, অন্যান্য লাউয়ের তুলনায় 5-7 টাকা অনায়াসে বেশি, এবং কি বাজারে নেওয়ার সাথে সাথেই এই প্রোডাক্টটি মানে এই ফসলটি সবার আগে মানে মানুষ ক্রয় করে সবাই, এবং কি আমার খুব তাড়াতাড়ি এটা বিক্রি হয়, এবং কি মাঠ আমার কিছু কিছু ক্ষেত্রে আমার যাওয়াই লাগে না মাঠে বিক্রি করতে আড়তে, তো আমার এখান থেকে মাঠ থেকে সংগ্রহ করে নিয়ে যায়।
ভেরি গুড, বিক্রয় হয়েছে। Very good,
অন্যান্য লাউয়ের তুলনায় অনেক ভালো একটা যে শেপ আছে আর যে সাইজ আছে, এটা যেটা লম্বায় হচ্ছে 12 থেকে 14 ইঞ্চি, যার মার্কেটে অনেক চাহিদা, এবং এই কালারটা অনেক সুন্দর কালার, কচি কালার।
রাইট. অনেক আমরা দেখতেই পাচ্ছি অনেক কচি এবং লাইট কালার। লাইট যে এলাকাতে লাইট গ্রিন টাইপের যে লাউগুলো চলে মাঝারি শেপের, তারা কিন্তু এই সূর্য লাউটাকে সিলেকশন করতে পারে না। আমরা যা শুনছিলাম পারভেজ ভাইয়ের মুখ থেকে। ভাইরাসের দিক দিয়ে যদি আমরা কথা বলি, যে লাউয়ের দেখা যায় যে ভাইরাস হয়, তো সেটা কেমন দেখছেন এই লাউয়ে?
এক কথায় বলতে চাই একটাই কথা, যে হাইব্রিড এই সূর্য জাতটি, এই সূর্য জাতের এই লাউটি ভাইরাস একেবারে সহনশীল একটা জাত।
জি, very good,
এই বর্ষার মধ্যে, এই ভরা বর্ষার মধ্যে অনেক আপনারা দেখতেই পাচ্ছেন অনেক ভালো একটা ফলন, অনেক ভালো একটা ফলন।
right,
তো আপনারা সকলেই এই হাইব্রিড এই সূর্য জাতটি ব্যবহার করতে পারেন। আমি একেবারেই তরুণ উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা।
very good.
আমি এই প্রথম Agro One-এর সাথে যোগাযোগ করে এই হাইব্রিড এই সূর্য জাতটি সংগ্রহ করেছি। ওনাদের থেকে নিয়ে আমি অনেক উপকৃত হয়েছি, আমি অনেক ধন্য, কারণ এটা চাহিদা অনুযায়ী এবং কি বাজারজাত এত বেশি পরিমাণে চাহিদা, তো আমি সর্বশেষ একটি কথা বলতে চাই যে আপনারা সকলে ঠাকুরগাঁও এবং কি বাংলাদেশের যে যে প্রান্তে আছে এবং কি যারা উঁচু জায়গা আছে, যারা সবাই এই হাইব্রিড এই সূর্য জাতটি আপনারা Agro One থেকে সংগ্রহ করতে পারেন।
ধন্যবাদ পারভেজ ভাইকে আপনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য এবং আপনার নিজে ভালো পেয়েছেন সেটা মানুষকে জানানোর জন্য।
আপনারা ইনশাআল্লাহ।
Thank you. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।
আসসালাম।